আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে দেখাবো খুব সুন্দর একটা বাটি সেট কিনেছি ফুল ডিজাইনের। তো এই যে ফুল ডিজাইনের যে বাটি সেটটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেটে এখন খুবই অ্যাভেলেবেল আর এগুলো এত সুন্দর। তো আমি চিন্তা করলাম যে নতুন বছর একটা বাটি সেট কিনলে কিন্তু ভালোই হয়, কারণ নিত্য নতুন জিনিস ব্যবহার করার কিন্তু মজাই আলাদা। আর আপনারা জানেন আমি কাঁচ লাভার, মানে আমার কাঁচ, সিরামিক্স, তারপর হচ্ছে টেম্পার গ্লাসের জগ, মগ, এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি দেখলাম, আমি গিয়েছিলাম হচ্ছে বাবুল ভাইয়ের শপে, নিউ সুপার মার্কেটে, এটা নিচতলা এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ। তো সেখানে যাওয়ার পর আমি কিন্তু প্রায় সময় রিভিউ বানাই, আপনারা জানেন। সেখানকার অনেক সুন্দর সুন্দর সিরামিক আইটেমগুলো থাকে। আমার সামর্থ্য অনুযায়ী আমি টুকটাক সবসময় কেনাকাটা করার চেষ্টা করি। তো আমি যখন গেলাম, যাওয়ার পর দেখলাম এইটার কিন্তু একটা ক্রিম কালার আর হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালার আমার আবার ক্যাসরোল একটা সেট আছে, তো আমি চিন্তা করলাম যে এই সেটটা যদি নেই, এটার ভিতরে যদি মিষ্টি, তারপর ফিরনি, শ্যামাই এগুলো যদি দেই তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, মানে সার্ভিং ডিশ হিসেবে অনেক ভালো লাগবে। আবার নুডলস, হালিম এগুলো সুন্দর লাগবে। সব সময় তো আমরা ফর্মালি যে রাউন্ড শেপের যে বাটি বুটি এগুলো তো ব্যবহার করেই থাকি, কিন্তু এগুলো একটু অ্যাব্রো থ্যাবড়ো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর দেখেন নীলটা একটু মার্বেল টাইপের কালারটা, মানে একটা কালারের না, একটু মানে মার্বেল একটা ইফেক্ট আছে, যার কারণে খুব ভালো লেগেছে। তো আমি তো আমার জন্য কিনেই নিয়েছি। তো এগুলো কিন্তু এখন খুবই পপুলার, খুব ট্রেন্ডিংয়ে আছে। তো ভাবলাম ট্রেন্ডিং একটা জিনিস ব্যবহার করার কিন্তু মজাই আলাদা। তো আপনারা যদি চান আপনারা যে আপনাদের আর কি পরিবার পরিজনদের জন্য কিনবেন বা আপনার সংসারের জন্য কিনবেন, তাহলে কিন্তু কিনতে পারেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাবুল ভাইয়ের শপ থেকে কিন্তু আপনারা এই চমৎকার এই চমৎকার বাটি সেট নিয়ে নিতে পারবেন। আর কেউ বাটি সেটের সাথে মিলিয়ে প্লেট, মগ, একদম ডিনার যদি বানিয়ে নিতে চান সেটাও কিন্তু পসিবল। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে বাবুল ভাইয়ের শপে। তো আমি কি বলবো, আমার তো ছোটো মানুষের মতো এরকম প্লেট বাটি দিয়ে খেলতে অনেক ভালো লাগে, মনে হয় এগুলাই আমার খেলনা। তো কার কাছে বাটি সেটটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।